একটা পুত্র কিংবা কন্যা, একটা সন্তান কিংবা সন্ততি জন্মগ্রহণের ক্ষেত্রে পিতা যতটুকুই সহায় হোক না কেন, ব্রহ্মময়ী মাতা যদি সহায় না হয়, সন্তান কিংবা সন্ততি কিন্তু জন্মগ্রহণ করতে পারে না। যার জন্য এই জগতের বুকে হচ্ছে তিনটি আমাদের জ্বালা, যাকে বলা হচ্ছে ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। যে জ্বালার সৃষ্টি হয় দেবতা হইতে, কখনো খরা, এই যে এখনকার যা দিনকাল চলছে, এত রোদ, এত রোদ্দুর, মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না। কখনো খরা, কখনো বর্ষা, কখনো শীত, এই যে আবহাওয়ার পরিবর্তন, এর ফলে মানুষের যে জ্বালা, তাকে বলা হচ্ছে আদি দৈবিক জ্বালা। আদি ভৌতিক জ্বালা কি? কোনো প্রাণীগণ হইতে সৃষ্ট জ্বালা, যে কোনো প্রাণী হতে পারে। যদি সর্পেও আমাকে দংশিত করে, তার ফলে আমার যে জ্বালা বা যন্ত্রণা, তাকে বলা হচ্ছে আদি ভৌতিক জ্বালা। আর দেহের মধ্যে রয়েছে দেহি বা আত্মা। এই আত্মাই যখন আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে, সেটা হয়ে যায় আমাদের আধ্যাত্মিক জ্বালা।
বাবা বাবা বাবি
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
মাহারা মাহারা সন্তানের মতো কেঁদে কেঁদে বেড়াই কত মা।
ওই আমার দিনে দিনে দিন যাই যত,
আমার দিনে দিনে দিন যাই যত।
শুধু আমি বলি নয়, আমাদের প্রত্যেকটা মানবের এ সামনাসামনি দাঁড়ালে হয় কি বলুন তো, কবি ঢোলটা ডানে চাই, বাট ঢোল যদি ডানে না থাকে পিছনে হয়ে যাচ্ছে, বা ও যদি ডানে হয়ে যায় এদিকে আমাকে কিন্তু আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ, তাহলে আমরা মানব কুলে জন্মগ্রহণ করেছি। হ্যাঁ দেখা যাচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে হবে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানব জীবনের পর যত আমাদের দিন যায় তত আমাদের জ্বালা বেড়ে যায়,
আহা গো,
কারণ ভগবান আমাদেরকে কেউ পরিপুষ্ট রূপে পাঠায়নি। লক্ষ্য করে দেখুন, পাখিদের মধ্যে যার নাম হচ্ছে কোকিল, বসন্ত ঋতুতে যখন কুহু রব দেয়, না জানি মানুষের মন তখন আকৃষ্ট করে ফেলে। আহা, কি সুন্দর তার কণ্ঠের মাধুর্য, গায়ের রং দিল কেমন, কালো। ভগবান তার রূপ কেড়ে নিল, ভগবান তার রূপ কেড়ে নিল, কিন্তু কণ্ঠ দিল। সেই রূপটা দিল কাকে? রূপটা দিল ময়ূরকে। বর্ষা ঋতুতে যখন ময়ূর পেখম তুলে নৃত্য করে, মানুষ তখন আকৃষ্ট হয়ে পড়ে। তার পেখমের ভাব দেখে, তার পেখমের সৌন্দর্য দেখে মানুষ তখন মোহিত হয়ে পড়ে। কি সুন্দর তার পেখমের বাহার। ভগবান তাকে রূপ দিল, কিন্তু সুখ কেড়ে নিল। ময়ূর পাখিদের মধ্যে কিন্তু সুখ নেই, তারা সুখ কেড়ে নিয়েছে। সেই সুখ নামক বস্তুটা কাকে দিয়েছে? আমাদের মতো হতভাগ্য মানুষকে দিয়েছে সুখ, কিন্তু শান্তি আমাদের মধ্যে নিয়ে নিয়েছে। শান্তি আমাদের মধ্যে আছে? যদি আপনাদেরকে এখানে জিজ্ঞাসা করা হয় কেমন আছেন আপনারা, উত্তরে কি বলবেন? ভালো আছি। যাকেই জিজ্ঞাসা করা হবে কেমন আছেন, আমরা ভালো আছি। কিন্তু বলুন মন থেকে, আমরা কি আজও কেউ ভালো আছি? কেউ শারীরিক, কেউ মানসিক, কেউ সাংসারিক, কেউ সামাজিক, যে যেমন মানুষ তার কিন্তু তেমন জ্বালা রয়। অতএব শান্তি কিন্তু আমাদের মধ্যে নাই। সেই শান্তিটা যদি আমরা খুঁজতে যাই, সেই শান্তি নামক বস্তু, সেই শান্তি নামক সত্তা, সেই শান্তিটা আছে কোথায়? শান্তি আছে শ্মশানে নাকি?
হা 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 গো।
ভোজ বাড়িতে নয় মায়েরা শান্তি। না জানে কত সুন্দর খাওয়া দাওয়া হয়, দই মিষ্টি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, পাঁপড় চাটনি। যদি হজম হয় তবে হবে শান্তি, আর যদি বদ হজম হয়ে যায় তাহলে লেগে যাবে অশান্তি, নাকি বলছেন?
হ্যাঁ গো।
অতএব শান্তি নামক সত্তাটা আছে কোথায়? আমরা অনেকে বলি, ওরে এই জীবনে আর শান্তি পেলাম না। কারো মাজায় ব্যথা দেখবেন এখন থেকে শুরু হয়ে গিয়েছে, কারো ঘাড়ে ব্যথা, কারো পেটে ব্যথা, কারো হাঁটুতে ব্যথা। এ মায়েদের দলেরা বলে থাকে, ওরে এ মাজা নিয়ে আর ঠিক থাকতে পারছি না, আর কোনো কাজ করতে পারছি না, এই মাজা নিয়ে যা হচ্ছে তাই হচ্ছে। সেই শান্তি নামক সত্তা আছে কোথায়? আমরা বলি শ্মশানে। কিন্তু মারা যাওয়ার পরেও আমাদের শান্তি নেই। যখন পোড়া চেলা কাঠে বাড়ি মারবে, না জানে কোথায় শান্তি চলে যাবে, তার ঠিক ঠিকানা নাই। সেই শান্তি নামক বস্তুটা আছে কোথায়? একমাত্র সাধুদের কাছে। তাহলে কণ্ঠ দিল কোকিলকে, কিন্তু তার রূপ কেড়ে নিল। রূপ দিল ময়ূরকে, তার সুখ কেড়ে নিল। সুখ দিল মানুষকে, তার শান্তি কেড়ে নিল। শান্তি দিল সাধুকে, তার সংসার কেড়ে নিল।
হ্যাঁ গো।
অতএব এই জগতে আমরা কেউ কিন্তু পরিপূর্ণ নই। ওই আমার দিনে দিনে দিন যাই যত,
ওরে দিনে দিনে দিন যায় যাতে,
ওই আমার দিনে দিনে দিন যাই যত,
আরে দিনে দিনে দিন যায় যত,
ওরে ততই ভাসে নয়ন জল।
আরে ততই ভাসে, আরে ততই ভাসে নয়ন জলে, ততই ভাসে নয়ন জলে। তো অধম ছেলে বাবা মিশে গেল কুলে কুলে, বাবা তো অধম ছেলে বাবা মিশে গেল কুলে তুলে, শ্যামা তোর অধম ছেলে।
ইয়ার কিশোরী কয় এলো কেসে, চাই না মাগো ইহার বেশি।
আর কিশোরী কয়, কিশোরী কয় এলো কেশে, চাই না মাগো ইহারে বেশে মা।
এই জগতের বুকে হচ্ছে মায়ের তুল্য, মায়ের তুল্য কিন্তু মায়া বা স্নেহ কিন্তু হয় না। ভগবান এসেছেন চারি যুগে, চারটে হচ্ছে আমাদের যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। সত্য যুগের মধ্যে জন্মগ্রহণ করলেন নারায়ণ, ত্রেতা যুগের মধ্যে রামচন্দ্র, দ্বাপর যুগের মধ্যে কৃষ্ণচন্দ্র, আর এই কলিযুগের মধ্যে এলেন গৌর হরি। অবতার নয়, নিলেন অবতরী। তাহলে ভগবান এসেছেন চারটি যুগের মধ্যে। আর এই আমার এই মায়ের হচ্ছে 24 বিঘা সম্পত্তি, 10 ইন্দ্রিয়, ষড়রিপু, পঞ্চভূত, প্রত্যেকটাই কিন্তু এসেছে আমাদের দেহের মধ্যে তারা আছে। 10 ইন্দ্রিয়, ষড়রিপু, পঞ্চভূত, তার মধ্যে 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, 5টা জ্ঞানেন্দ্রিয়। বাক, পানি, পাক, পায়ু, উপস্থ, 5টা কর্মেন্দ্রিয়। ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। পঞ্চতত্ত্ব, ক্ষিতি, যব, তেজ, মরুত, বম। আর হচ্ছে মন, বুদ্ধি, অহংকার।
বাবা
এই মিলে হচ্ছে আমাদের 24 তত্ত্ব। এই 24 তত্ত্বে আমাদের দেহ গড়া, এই 24 তত্ত্বে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড গড়া। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহাই আছে আমাদের দেহ ভাণ্ডে। যার জন্য মহাজন বলছেন, চাই না আমার বিষয়, চাই নাই আমার বাসনা, আমি এলাম কেন আর যাবই বা কেন? আমি সংসারের মধ্যে এসেছি কিন্তু সার বস্তুটুকু আমি পেলাম না। শুধুমাত্র চাই কি, ওই আমায় মিলাইয়ে দে মা আপন দেশি।
আরে মিলাই মায়া কোন দেশে,
ওই আমায় মিলায়ে দে মা আপন দেশে।
আমার মিলাই দে মায়া কোন দেশে।
এই যে বন্দনাখানি রচনা করলেন কি, সে আর বেশি দূরের নয়, সে হচ্ছে আমাদের কাছে, আমাদের বীরভূম জেলারই। তবে তিনি আর আমাদের মধ্যে বেঁচে নেই, যার নাম হচ্ছে কিশোরী মোহন কোনায়। তাকে ডাকা হতো কিশোরী কোঁড়া। এই কিশোরী মোহন কোনায় এবং শিবশঙ্কর পাল দুজনেই ছিলেন বীরভূমের কবির দিকপাল, নাকি কাকা? কিন্তু যাই হোক, তাদেরকে দেখার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু এই গ্রামে এসে আমি ধন্য, এখানে এসেও আমি ধন্য বাবা। এখনো রয়েছেন আমাদের ব্যক্তিগতভাবে আমি দেবাশিস পাল মহাশয় রয়েছেন, উনাকে আমি সম্পর্কে জ্যাঠামশাই বলে ডাকি, জেঠার মতো শ্রদ্ধা করি, বাবার মতো শ্রদ্ধা করি। এই এমনকি উনি আমাকে মেয়ের মতো স্নেহ করে। তাহারও গুরুদেব ছিলেন স্বর্গীয় ধ্রুবপদ মণ্ডল। তাহার ছবি যাই হোক আমরা সামনাসামনি দর্শন করিনি, তার ছবি সংগৃহীত রয়েছে গৃহের মধ্যে, আমরা দেখলাম। তাহারও পূর্বেও ছিলেন কবিয়াল। তো এই গ্রামে যেন ধন্য, এই গ্রামে এসে কবিয়ালের মাটিতে এসে এ যেন আমার মতো একটা অধমের এ জাপানে সূচ বিক্রি করতে আসা হলো। আমার মতো ব্যক্তি যদি জাপানে সূচ বিক্রি করতে যায় তার কেমন দশা হয় বলুন বাবা। আমাদের এখানে মনুদাও রয়েছেন, এমনকি অনেকে এখানে রয়েছেন যারা কবির সঙ্গে সংযুক্ত। আচ্ছা রয়েছে এই জীবন, এই মাটি যেন ধন্য আপনাদের, সেই মাটিতেই জন্মগ্রহণ করেছেন। তিনি এক কবি জগতের মধ্যে এখন নক্ষত্র রূপে চলছে দেবাশিস পাল মহাশয়। এমনকি আমিও গর্বিত এই গ্রামে গান করতে এসে। তো জানি না কতটুকু সম্ভব হবে, তাই তো সবই তো তারই আশীর্বাদ। তো আশীর্বাদ করবেন এইভাবেই যেন আপনাদের মতো ভক্তবৃন্দের চরণ সেবা করতে পারি। হরিবল হরিবল হরিবল।
দিনে দিনে দিন যায় যত, দিনে দিনে দিন যায় যত,
তাই দিনে দিনে দিন যাই যত,
দিনে দিনে দিন যায় যত,
এই আমি ততই ভাসি নয়ন জলে।
আমি ততই ভাসি নয়ন জলে, ততই ভাসি নয়ন জলে, ততই ভাসি নয়ন জলে। শ্যামা তোর অধম ছেলে, আমার নিশিকান্ত মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে মা।
তাই আমি তাই তোরে ডাকি
ওরে হাই হাই মরি মরি, তাই তোরে ডাকি মা।
আহা।
ওই আমার উমা ভীমা ইউমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
ওই আমার উমা ভীমা ইউমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
ওই আমার আসা যাওয়া সার হইল,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার মানব জীবন বিফলে গেল,
তাই তোরে ডাকিবা ডাকি,
এই আমার মানব জনম বৃথায় গেল,
তাই তোরে ডাকিবা ডাকি,
এই আমার যাওয়ার বেলায় শেষের বারে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার যাওয়ার বেলায় শেষের বারে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমি ডাকি তোমায় কর জোরে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমি ডাকি তোমায় কর জোরে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমি ডাকি তোমায় কর জোরে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার মন মোহিনী মনোরমা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা শ্যামা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার মন মোহিনী মনোরমা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমার মন মোহিনী মনোরমা,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
এবার যাওয়ার বেলায় আমার শেষের বারে
তাই তোরে ডাকিবা ডাকিবা,
আমি ডাকিছি তোমায় গো বদন ভরে,
তাই তোরে ডাকিবা,
আমি ডাকিছি তোমায় গোবদন বলে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
তাই জায়গা দিয়ে তোমার চরণ তলে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
তাই জায়গা দিয়ে তোমার চরণ তলে,
তাই তোরে ডাকিবা ডাকিবা,
তাই জায়গা দিয়ে তোমার চরণ তলে।
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
এই আমার উমা ভীমা উমা সমা,
আমি তাই তোরে ডাকিবা ডাকিবা,
একবার হরি হরি হরিবল বলে
তাই তোরে ডাকিবা ডাকে গো মা।
মাতা চরণে না যেতে পারি,
এ হে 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 রে চরণে চরণে গো ধীরে না ধীরে না ধীরে না না ধীরে না ধীরে না ধীরে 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 না ধীরে না ধীরে না ধীরে না রে
মাতা চরণে না যেতে পারি, ওরে বসে শুধু লাভ করি। মাতা চরণে না যেতে পারি, বসে শুধু লাভ করি। ওরে কিসের জ্বালা জলে মম প্রাণ,
বেশ
ওরে কালীপদ মকরন্দ পান করি নাই অলিবিন্দ নিরানন্দ দিল সদা টান। যত সাধু খাই মধু, টোনটা কমে গেল সাধনার দ্বারা। ওরে আমি হলাম গুড়ে পোকা, হলাম হত ছাড়া।
হারি
আমার বিষয় বিষয় অহর্নিশে জ্বলে গেল প্রাণ। ওরে যুগল রূপে অন্ধকূপে না করুন ধ্যান। আমার নয়ন তারা ভব দ্বারা গো,
নয়ন তারা গো
আমার নয়ন তারা ভব দ্বারা গো, দেখি হয়ে গেল অন্ধ। তুমি একবার এসে দেখা দাও, প্রাণ হোক নিষ্পন্দ। আমি একদিন নারী নিদ্রায় মরি, তাই তো হলো ভয়। ওরে সামনে এসে দাঁড়াও তারা, দাও মা বড়া ভয়। ওরে দুর্গে দুর্গে হরা তারা দুর্গতি নাসিনি, দুর্গমে সন্ন্যাবিন্দায় গিরি নিবাসিনী। ওরে দুরারাধা ধ্যান সত্তা শক্তি সনাতনী, আর পরমা প্রকৃতি ওরে পরা পরাতনী।
তোরি
তুমি একবার জাগো মা,
একবারে জগমা
তুমি একবার জাগো মা।
একবারে জগমা
আমার মন মোহিনী মনোরমা,
একলা জাগো মা জাগো।
আমায় মানব দেহ দিলে এই মোহিতলে ভজন সাধন নাহি হলো।
ওই আমার ভজন সাধন নাহি হলো গো, ভজন সাধন নাহি হলো।
আমায় মানব দেহ দিলে এই মোহিতলে ভজন সাধন নাহি হলো।
ভজন সাধন নাহি হলো।
ইয়ো তাই মায়া কূপে পড়ি,
পাগল রে ও পাগল পাগল রে,
ইয়ো তাই মায়া কূপে পড়ি ছটফটিয়ে মরি, জীবন আমার বৃথায় গেল।
জীবন আমার বৃথায় গেল।
বলি তোমার চিন্তা আর হলো না,
তোমার চিন্তা আরে হলো না,
বলি তোমার চিন্তা আর হলো না।
তোমার চিন্তা আর হলো না,
তার জায়গা দিও 16 আনা।
তোমার চিন্তা আর হলো
হরিবল হরিবল হরিবল।
হলো না, তোমার চিন্তা আর হলো জায়গা দিও 16 আনা।
আমার এ পর্যন্ত বন্দনা গান।
ধীরে না।
এই আমার পর্যন্ত বন্দনা গান।
আরে ও ধীরে না ধীরে না।
এই আমি অল্পে সাঙ্গ করি।
ধীরে না ধীরে না না ধীরে না না।